বন্ধুরা, পৃথিবীতে অনেক প্রজাতির পাখি আছে, কিন্তু আজ আমি আপনাদের সামনে পৃথিবীর এমন কিছু অদ্ভুত এবং সুন্দর সুন্দর পাখির সন্ধান দেব যাদের কারো গোঁফ আছে তো কেউ দেখতে এতটাই সুন্দর এবং কিউট হয় যে তাদেরকে দেখলে আপনার পোষার ইচ্ছে হবে। বন্ধুরা, ভিডিওর শেষের দিকে এমন কিছু পাখিকে দেখানো হবে যাদেরকে দেখলে আপনি চমকে যাবেন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এমন নতুন নতুন ভিডিও সবসময় পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। Number one, sooty grouse. একে প্রথমবার দেখলে আপনারা সকলেই ভাববেন যে এর মধ্যে কি এমন বিশেষত্ব আছে যার জন্য একে দেখানো হচ্ছে। একটু দাঁড়ান, জানুন এই পাখিটির বিশেষত্ব। এই পাখিটির মতো কাঁধ আপনি হয়তো অন্য কোনো পাখির দেখেননি। যখনই এই পুরুষ পাখিটি মহিলা পাখিকে আকর্ষণ করার চেষ্টা করে তখনই পুরুষ পাখি নিজের গলা এবং পাখাকে অনেক বড় করে ফেলে এবং কাঁধের অংশটাকে নাড়িয়ে তারা আওয়াজ করে। ফলে মহিলা পাখি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। কিন্তু তার জন্য এদেরকে অনেক পরিশ্রম করতে হয়, কারণ তো আপনারা সকলেই জানেন মেয়েরা কোনো বিষয়ে এত সহজে রাজি হয় না। এই পাখিটি বিশেষ করে উত্তর আমেরিকার জঙ্গলে দেখা যায় এবং প্রশান্ত মহাসাগরের সীমানায় এদেরকে অনেক বেশি সংখ্যায় দেখতে পাওয়া যায়। এদের ওজনের কথা বলতে গেলে এরা আনুমানিক প্রায় সাতশো পঞ্চাশ থেকে তেরোশো গ্রাম পর্যন্ত হতে পারে এবং উচ্চতা সাধারণত ষোলো থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। Number two, Temminck's tragopan. এখন আপনি যে প্রজাতির পাখিটি দেখতে চলেছেন তা খুবই বিরল, কেননা আজ পর্যন্ত খুব কম মানুষই এই পাখিটিকে দেখেছে। এই পাখিটি যেমন বিরল তেমনি দেখতে সুন্দর হয়, কেননা এই পাখিটির গায়ের রঙে আমরা বেশ কিছু রঙের সংমিশ্রণ দেখতে পাই। যেমন এর পুরো শরীর লাল এবং কমলা রঙের হয়ে থাকে, যার মধ্যে সাদা সাদা ছোপ রয়েছে, যার জন্য এই পাখিটিকে দেখতে আরো বেশি সুন্দর লাগে। শুধু তাই নয়, এদের মুখের কিছু অংশ নীল রঙের হয়ে থাকে, যেখানে এর ত্বক কিছুটা হালকা হয়ে থাকে। যখন এই পাখি মহিলা পাখিদের আকর্ষণ করার চেষ্টা করে তখন এই পাখিটি তার গলার নীল ত্বককে আরো প্রসারিত করে তোলে, যার কারণে এদের দেখতে আরো বেশি সুন্দর লাগে। এই পাখিটি উত্তর পূর্ব ভারতীয় পর্বত, মধ্য চীন এবং মায়ানমারের ঘন জঙ্গলে দেখা যায়। এই পাখিটি আনুমানিক চৌষট্টি সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। আর এই পাখিটি ঘাস, লতা পাতা এবং ফলমূল খেয়ে বেঁচে থাকে। এরা পুরোপুরি নিরামিষ। Number three, king vulture. এখন আপনারা যে পাখিটি দেখতে চলেছেন তাকে বিশ্বের সবথেকে অদ্ভুত চেহারার পাখির পাশাপাশি ভীষণ রঙিন প্রজাতির পাখিদের তালিকায় গণ্য করা হয়, যা কিং ভালচার নামে পরিচিত। শুধুমাত্র মুখের কিছু অংশ ছাড়া এই পাখির পুরো শরীর সাদা এবং কালো হয়, কেননা মুখেই তার আসল সৌন্দর্য লুকিয়ে থাকে। এর মুখে আমরা রংধনুর প্রায় সব রংগুলোই দেখতে পাই, যেমন বেগুনি, নীল, সবুজ, কমলা ইত্যাদি। কিং ভালচার মধ্য এবং দক্ষিণ আফ্রিকার পাখি, যার ওজন প্রায় চার কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এর উচ্চতা প্রায় দুই মিটার পর্যন্ত বড় হতে পারে। শুধু তাই নয়, এই পাখিটি প্রায় তিরিশ বছর পর্যন্ত জীবিত থাকে।
যা বাকি সাধারণ পাখিদের তুলনায় অনেকটাই বেশি। এরা যদিও শকুন প্রজাতির পাখি, তবুও এরা একটু আক্রমণাত্মক নয়। তবে জঙ্গল কমে যাওয়ার কারণে এই সুন্দর পাখিগুলো ক্রমশ কমে যাচ্ছে। Number four, Inca tern. চলুন বন্ধুরা জেনে আসি আরেকটি বিশেষ পাখির সম্পর্কে, যার নাম ইনকা ট্রান। এই পাখিটি তার অদ্ভুত সৌন্দর্যের কারণে যে কাউকে তার নিজের প্রতি আকৃষ্ট করতে পারে, কেননা এরা অদ্ভুত রকমের সৌন্দর্যের অধিকারী। এর মুখের দিকে ভালো করে লক্ষ্য করলে দেখবেন এদের গোঁফ আছে, এটাই এই পাখির বিশেষত্ব। এদের পুরো শরীর গাঢ় ধূসর রঙের হয়, শুধুমাত্র এদের পা এবং ঠোঁট ছাড়া, যা লাল এবং কমলা রঙের হয়ে থাকে। এই পাখির মুখে সাদা রঙের গোঁফ থাকার কারণে এরা অন্য পাখিদের থেকে দেখতে অনেকটাই আলাদা এবং সুন্দর মনে হয়। Number five, northern cardinal. পরিচিত হন এই পাখির সাথে, যার মিষ্টি সুরে তো সকলেই পাগল হয়ে যায়, যা নর্দার্ন কার্ডিনাল নামে পরিচিত। এই পাখিটির আকার অনেক ছোট এবং দেখতে খুবই সুন্দর হয় এবং এদের গায়ের রং লাল। এই পাখিটিকে দেখতে একেবারে লাল রঙের এংরি বার্ডের মতো লাগে। এই প্রজাতির মহিলা এবং পুরুষ পাখি দুজনে একই রকম আওয়াজ বের করতে পারে, তবে তারা প্রয়োজনের ক্ষেত্রে অনেক রকমের আওয়াজ ব্যবহার করে। যেমন যখন তারা কোনো শিকারীকে দেখতে পায় বা কোনো খাবারের সন্ধান পায়, তখন সেই হিসাবে এই পাখিটি তাদের আওয়াজ পরিবর্তন করে, যা শুনতে ভীষণ মিষ্টি লাগে। এই পাখিটি মূলত ক্যালিফোর্নিয়া, হাওয়াই এবং বারমুডাতে বেশি দেখতে পাওয়া যায়। কতই না ভালো হতো যদি আমরা সকলেই এই পাখিটির আওয়াজ শুনে ঘুম থেকে উঠতে পারতাম। তো বন্ধুরা এবার বলুন, সত্যিকারের এংরি বার্ডের সাথে পরিচয় হওয়ার পর আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Number six, potoo bird. এই পাখিটির নাম যেমন, এই পাখিটি একবারে দেখতেও তেমন। এই পাখিটি মূলত শুকনো জঙ্গলে দেখা যায়। বন্ধুরা এই পাখিটিকে হয়তো আপনারা কখনোই দেখেননি। অনেক সময় ধরেই এই পাখিটিকে খুব একটা দেখা যায়নি, কারণ এই পাখিটি লুকিয়ে থাকার জন্য একেবারে ওস্তাদ, আর এরা খুব সহজেই লুকিয়ে যেতে পারে। এদের শরীর এবং ডানা এমনভাবে তৈরি হয়েছে যে যদি এই পাখিটি কোনো শুকনো গাছের ডালে বসে থাকে, তাহলে সেই গাছের সাথে এদের চেহারা মিশে যাবে। এদের দেখে শান্ত স্বভাবের মনে হলেও এদের চেহারা ভীষণ ভয়ানক। যদিও এদের দ্বারা আমাদের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এরা সারাদিন শুয়ে শুয়ে নয়তো বসে থাকে, আর রাতে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে, যা একেবারেই পেঁচার মতো। তাহলে বন্ধুরা এবার বলুন, আপনারা কি আগে কখনো এই ধরনের পাখিকে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন। Number seven, rose breasted cacatua. Rose breasted cacatua, যা কিছু মানুষের কাছে পিঙ্ক প্যারট নামে পরিচিত। একে এমন কেন বলা হয় তা আপনি একে দেখলেই বুঝতে পারবেন। কাকাতুয়া সেই সমস্ত পাখিদেরকে বলা হয় যাদের মাথায় ঝুঁটি থাকে, এদের শরীর গোলাপি হয়ে থাকে এবং এদের ডানা সাদা এবং গ্রে কালারের হয়ে থাকে। এই পাখিটি মূলত অস্ট্রেলিয়াতে বেশি দেখা যায়। এরা অনেক সময় ধরেই সেখানে বসবাস করছে।
যারা পাখি পুষতে ভালোবাসেন তারা অনেকেই এই পাখিটিকে পোষার জন্য তাদের বাড়িতে নিয়ে যান। এই পাখিগুলোকে বাজারে কিনতেও পাওয়া যায়, যার প্রত্যেকটি পাখির মূল্য কোয়ালিটি ভেদে পঞ্চাশ হাজার থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনি কি এই অদ্ভুত সুন্দর গোলাপি রঙের কাকাতুয়াকে পুষতে চান? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনার বাড়িতে কি কি পোষা প্রাণী আছে সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। Number eight, barn owl. পেঁচার দুনিয়ায় এমন একটি প্রজাতি আছে যা অনেকটাই সুন্দর। পেঁচা দেখতে অনেকটা ভয়ানক হলেও এই প্রজাতির পেঁচাগুলো একটু আলাদা, যা বার্ন আউল নামে পরিচিত। এই পেঁচাটিকে বিশ্বের সব প্রান্তেই পাওয়া যায়, শুধুমাত্র অ্যান্টার্কটিকা ছাড়া। এর কারণ আপনারা নিশ্চয়ই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি, অ্যান্টার্কটিকায় ঠান্ডা এতটাই বেশি থাকে যে পশু পাখিদের এমন অনেক প্রজাতি আছে যাদের কোনো অস্তিত্বই সেখানে পাওয়া যায় না। এই পাখিটি প্রচন্ড গতিতে উড়তে পারা পাখিদের মধ্যে একটি। এরা প্রতি ঘন্টায় প্রায় চল্লিশ মাইল গতিতে উড়ার ক্ষমতা রাখে। শুধু তাই নয়, এরা নিঃশব্দে উড়তে পারে। এর ফলে এরা খুব সহজেই শিকারকে ধরতে পারে। এরা তাদের শিকার ধরার জন্য রাতের বেলা বের হয় এবং এর জন্য তারা তাদের শ্রবণ শক্তিকে ব্যবহার করে, কারণ বাকি পাখিদের তুলনায় এদের শ্রবণ শক্তি অনেক বেশি। এরা প্রায় বিশ বছর বা তার থেকেও বেশি দিন বাঁচে। আর এদেরকে বিশ্বের সব থেকে সুন্দর পেঁচা বলে গণ্য করা হয়, যার কারণে অনেকেই এই প্রজাতির পেঁচাকে তাদের বাড়িতে রাখে। Number nine, vulturine guinea fowl. বন্ধুরা, পাখিদের দুনিয়ায় এমন বেশ কিছু প্রজাতি আছে যাদেরকে দেখতে ভীষণ সুন্দর লাগে। তাদের মধ্যেই একটি প্রজাতিকে আমরা আজকে দেখাতে চলেছি, যার নাম ভালচারিন গিনি ফাউল। এই পাখিটি ভীষণ সুন্দর হলেও বহু কম মানুষই এই পাখিটি সম্পর্কে জানেন, কেননা এই পাখিটিকে শুধুমাত্র সেন্ট্রাল আফ্রিকার জঙ্গলেই দেখতে পাওয়া যায়। এবার আমরা এই পাখিটির আকৃতি সম্পর্কে কিছু কথা জেনে নিব। এই পাখিটি আকারে অনেক বড় হয়, যা একষট্টি থেকে একাত্তর সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। এই পাখিটির শরীর অনেক বড় এবং গোলাকার হয়ে থাকে, কিন্তু এর মাথার দিকটি ছোট এবং পাতলা হয়ে থাকে। এদের শরীরের তুলনায় এদের ডানা অনেক বড় হয়, যা দেখতেও ভীষণ সুন্দর লাগে। এদের শরীর বেগুনি এবং নীল রঙের, যার মধ্যে সাদা এবং কালো রঙের লম্বা দাগ থাকে। এদের কাঁধে সামান্য মেরুন রঙের চুল থাকে। এর আগে আমি কোনো পাখির মাথায় চুল দেখিনি, এটা সত্যিই অদ্ভুত। এদের আসল সৌন্দর্য প্রকাশ পায় এদের চোখে, যা লাল রঙের হয়ে থাকে এবং সেই কারণে এই পাখিটিকে দেখতে আরো অপূর্ব লাগে। Number ten, umbrella bird. এই পাখিটির নাম শুনে অনেকেই ভাববেন যে এটা কি ধরনের নাম, সেটাও আবার একটি পাখির। তাহলে আপনাদের জানিয়ে রাখি, এই পাখিটির নাম অনেকাংশেই ঠিক, যা আপনি একটু পরেই বুঝতে পারবেন। এই পাখিটি মধ্য এবং দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্টে পাওয়া যায়। এদের মধ্যে তিনটি আলাদা রকমের প্রজাতি রয়েছে, যেগুলো লং ওয়াটলেট, আমজুনিয়ান এবং বিয়ার্ডনেক নামে পরিচিত।
এবার আমরা জেনে নিব এই পাখিটির এরকম অদ্ভুত নাম কেন রাখা হয়েছে। এই পাখিটি যখন তার শিকার ধরার জন্য কিংবা পানির নিচে ছায়া তৈরি করার জন্য এর পাখা মেলে, তখন এই পাখিকে একেবারে ছাতার মতো দেখতে লাগে। শুধু তাই নয়, এরা মাঝে মাঝে গলার নিচের অংশকে লম্বা করে দেয়, ফলে এদেরকে দেখতে একেবারে অন্যরকম লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে এবং এই ভিডিওতে কোন পাখিটি সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আপনার সব বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করেন তাহলে আমরা এই ভিডিওর দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি আপলোড করব, যেখানে আপনি পৃথিবীর আরো সুন্দর সুন্দর পাখিগুলোকে দেখতে পাবেন। তাই আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।